হাই গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা ঘুরবো হচ্ছে চেন্নাইয়ের একটি বিখ্যাত টেম্পল। আসলে এটা হচ্ছে সিটির মধ্যে Kapaleeshwarar Temple. সো বাবা মাকে নিয়ে এখানে ঘুরতে যাওয়া হয় নাই, খুব কমই যাওয়া হয়েছে। এখানে চিকিৎসাতে আসার পর সব সময় চিকিৎসাতেই ব্যস্ত থাকি। তো আর চেন্নাইতে ফেমাস হচ্ছে বিভিন্ন এই টেম্পলগুলাই। সো চলুন একটা টেম্পল ঘুরে আসি।
তো বেরিয়ে পড়লাম, যাচ্ছি, আর সাথে হচ্ছে আমার বাবা মা যাচ্ছে, আমার বাবা আর মা। আর রোডঘাটগুলো এখানে খুবই ভাল লাগে, জ্যামজট নাই। আজকে হচ্ছে সানডে, আর সানডে বাদেও মোটামুটি এখানে এতটা জ্যাম থাকে না। কোনো একটা অনুষ্ঠান হয়েছিল যার কারণে এখানে টিনের একটা চালের মতো ছাদের মতো দেওয়া উপরে, বাট এই জায়গাটা সবসময় খোলাই থাকে। তো চলুন ভিতরের দিকে ঢোকা যাক। তো ভিতরে চলে আসলাম। এখানেও হচ্ছে সাজানো গোছানো, বাট এর আগে যখন আমি যতবার এসেছি এখানে খোলাই দেখি। এখানে হয়তো কোনো অনুষ্ঠান হয়েছে, তাই হচ্ছে এরকম করে সাজানো। আর এখানে একটা অনুষ্ঠান হবে, কোনো একটা প্রোগ্রাম আছে, বিধায় হচ্ছে এখানে এভাবে সাজানো, স্পিকার টিস্পিকার লাগানো দেখলাম। তো চলুন পুরোটা ঘুরে আপনাদের দেখাই। আমার বাবা আসতেছে, বাবার একটু হাঁটুতে অপারেশন হয়েছে।
গাইস, এখানে হচ্ছে চেন্নাইতে ঘোরার মতো অনেক কিছু আছে। আর আমি ট্রিটমেন্ট পারপাসে এসে মোটামুটি ভালোই ঘুরলাম, because কিছুদিন অফ ছিল ট্রিটমেন্টটা, তার ফাঁকে ফাঁকে আমি ঘুরছি। যেমন শনি রবিবারে এখানে অফ ডে থাকে, তার ফাঁকে ফাঁকে ঘুরে হচ্ছে আমি পুরা সিটির যে ব্লকটা আছে মানে সেগুলো আমি ওগুলা করি। আর হচ্ছে Chennai থেকে আমি বাহিরেও যাই, সেটা হচ্ছে কোয়েম্বাতুর। তো ওইখানেরও খুব সুন্দর সুন্দর ব্লগ আসবে, কোয়েম্বাতুর, কুন্নুর, আদিয়োগী, আর হচ্ছে ওটি ফেমাস একটা প্লেস। আর ওইখানে হচ্ছে ওই ব্লগগুলোতে আর কি কমপ্লিট করে দেখাবো।
মন্দিরে লাইভ মিউজিক চলছে। আর হচ্ছে আমি মন্দির থেকে বের হয়ে এখানটায় আসলাম। এটা একটা মোটামুটি পুকুরের সাইজের থেকে একটু বড়, ঝিলের মতো দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে মাঝে একটা কিছু একটা আছে যেখানে হয়তো পূজা হয়। আর জায়গাটা বেশ সুন্দর। আমি জানি না এটা কখনো আমি খোলা দেখিনি, কোনো একটা পূজার মধ্যে হয়তো খোলে, এছাড়া খোলা হয় না। আমি যতবারই আসছি এখানটা বন্ধই দেখেছি। তো চলুন মন্দিরের ভিতরে আবার যাই। এটা হচ্ছে বাহিরের সাইডটা। এখানে অনেক মন্দিরের পূজার সামগ্রী অনেক কিছু পাওয়া যায়। তো চলুন আবার ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো। এখান থেকে প্রার্থনা করে তো মন্দিরের এটা পিছন সাইডটা, এদিকেও ঘুরলাম। মা, আমি আর বাবা একটা জায়গায় বসে আছে। তো এখানে ঘুরে হচ্ছে সামনের দিকে যাব। আর আজকে কোথাও তেমন যাওয়া হবে না, তো এখান থেকে বাসায় চলে যাব। আস্তে আস্তে বিকাল থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এখানে বেশ ভালোই লাগলো এসে, মানে বিকালের শেষ দিকটায় আর হচ্ছে সন্ধ্যার আগে এই সময়টাতে একটু গরমও কম লাগে, বেশ ভালোই লাগে। আর সানলাইটটাও খুব সুন্দর, আকাশের আবহাওয়াটাও খুব ভালো লাগছে। তো তত একটা গরম নেই। তো এই হচ্ছে পুরো মন্দিরটা, মানে ঢুকতে যে দিকটা দেখা যায় এই হচ্ছে এই জায়গাটা। সো বেশ ভালোই লাগলো। তো আমরা বেরিয়ে চলে আসলাম, বাবা মাও চলে আসছে প্রার্থনা করে। তো চলুন এখন হচ্ছে গাড়ি নিব, গাড়ি নিয়ে হচ্ছে চলে যাব বাসার দিকে। তো এটা একটা Chennai মিউজিক একাডেমি, এটা একটা হচ্ছে মিউজিক ইউনিভার্সিটি মনে হয়, যারা মিউজিক নিয়ে পড়াশোনা করে এই দিকটা হচ্ছে এটা। আর এই জায়গাটা দিয়ে সব জায়গায় যাওয়া যায়, আন্না ফ্লাইওভার।
তো গাইজ, আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আমার ইউটিউবে যতটুকু না ভিউ হয় তার থেকে সাবস্ক্রাইব সংখ্যা খুবই কম। আর প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই হচ্ছে আমার ভিডিও দেখে বাট সাবস্ক্রাইব করে না, এটা ইউটিউবে দেখা যায়। সো আর হচ্ছে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, because সামনে ভালো ভালো ব্লগ আসতেছে। আর অবশ্যই আপনাদের জন্য কমেন্টস বক্স ওপেন আছে, যেটা কিনা আপনারা সাজেস্ট করতে পারেন যে ভিডিও আর একটু কীভাবে আপডেট করা যায়, আর একটু কীভাবে উন্নত করা যায়, কিভাবে আপনাদেরকে দেখালে আপনারা খুশি হবেন। সো এগুলো কমেন্টসে লিখতে পারেন চাইলে। আর আমি ইন্ডিয়াতে অনেকদিন ছিলাম বিদায় ওইখানে ব্লগগুলো করা হয়েছে। আমি সামনে বাংলাদেশে পুরো বাংলাদেশ ঘোরার প্ল্যান আছে, যেটা আস্তে আস্তে এক জায়গায় এক জায়গায় করে ঘুরবো। যেরকম সাজেক ঘুরেছিলাম, সামনে হচ্ছে কক্সবাজারের আগে অনেক জায়গায় ঘুরেছি বাট ব্লগ করা হয় নাই। এখন আপনাদের জন্য যাব, সো আপনাদেরকে দেখানোর জন্য যাব। সো সেই জন্য সাবস্ক্রাইব করে আর লাইক করে পাশে থাকবেন। অবশ্যই ভালো লাগলে কমেন্টস করবেন, যদি আমার কিভাবে আরও আপডেট করা যায় সাজেস্ট করবেন, কমেন্টস বক্স আপনাদের জন্য ওপেন আছে। সো সেই জন্য আপনাদের পাশে থাকবো আর ভিডিও দিব নতুন নতুন, আর আপনারাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারাও আমার সোশ্যাল মিডিয়াতে কানেক্ট থাকতে পারেন, যেমন ইনস্টাগ্রাম, ফেসবুক, আমি অ্যাক্টিভ থাকি সবসময়। সো এখানে চাইলে আপনারা কানেক্ট হয়ে যেতে পারেন, আমার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, Shidu ARS, ফেসবুকে সার্চ করলে পারবেন, ইনস্টাগ্রামেও পাবেন। সো গাইস, এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করি নেক্সট ভিডিও পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।